আজকের ঘটনা, গতকালকের ঘটনা এই ঘটনা না, এই ঘটনা পরিকল্পনাকারী যারা, তারা গুলশানে বসে এক বাড়িতে দুই দিন বসে ছক কেটেছে। রুবেলের মতো একটা বাজে ছেলে, সন্ত্রাসী, ইয়াবা ব্যবসায়ী, ভূমিদস্যু, কেউ রায়পুরে আর থাকতে পারবে না। রুবেলের বাপ হুরজু সিরাজরে হত্যা করেছিল। কাকে খুনির ছেলে খুনি হয়। রুবেল কালকে প্রকাশ্যে বলেছিল আজকে সুমনকে ছাড়া যাবে না, যেভাবে হোক সে যেন ফিরে যেতে না পারে। আজকে কোথায় লেজ গুটায় পালাইছ? আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি এক লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে, সন্ত্রাসীদের সন্ধান দিতে পারবে। বিনা চিকিৎসায় সে মারা গেছে। আমরা এর বিচার চাই। আমি আজকের থেকে আন্দোলনে যেতাম, কিন্তু যেহেতু
মিজান যাতে রায়পুরাতে ঢুকতে না।
যেহেতু আমি বলেছি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো অ্যাকশনে যাইতে না পারেন, বাহাত্তর ঘন্টার পরে কিন্তু আমরা উত্তাল করে দেব জেলা।